না না, এ কোনো রূপ কথা নয়, যা দেখি চারিপাশে এমনই তো হয়। একটু প্রেম আর একটু অভিনয়, কেউ কেউ করে শুধু নয় চায়। সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে।
সেই পুরনো জায়গায় ফিরে যাবো নাকি আমি আবার?
ভাই, পোলাপান যা লাগে সব আমি ম্যানেজ করে দিব।
নূপুর আমার যে সহযোগিতা করছে, যে বুদ্ধি সলা পরামর্শ দিছে, এটা আপনি কল্পনা করতে পারেন না। নূপুর তো আর আপনার তো সেম ব্যাপার।
এই যে আপনার ছোট ভাই লকেট, ও এত বেয়াদব কেন আমাকে একটু বলেন তো? ও জানেন আজকে আমার সাথে কি করছে?
কেন, কি করছো?
আধা ঘন্টা পরে আমি ফেসবুক লাইভে আমু। হ্যালো গাইস, আমি আমার বোনকে নিয়ে কলেজে যাচ্ছি, দেখুন এই যে আমার ছোট বোন, আমার মা দেখতেছে। আম্মা আম্মা। আমার বিচার দিলি কি লিগা?
বিচার দিব না, আম্মা বলছে তোমারে আমাকে কলেজে দিয়ে আসতে। তুমি কি করো, বাসার নিচে প্রতিদিন রিক্সা ঠিক করে আমার এক লাখ টাকা দিয়ে দাও।
তা তুই যে আমার আগে সেট আপ দিতি যে ভাইয়া তুমি আপারে কও যে আমার লগে না যেতে, আমার কেমন কেমন যাই লাগে, এমন লাগে না?
আরে তখন তো কোনো ঝামেলা ছিল না, এখন একটা ঝামেলা আছে।
কি ঝামেলা?
একটা পোলা আছে, প্রতিদিন একই রাস্তায় একই জায়গায় খাড়ায় থাকে, আর আমারে দেখা কি উল্টাপাল্টা গান গায় আর কয় কথা আছে কথা আছে।
তুই এই কথা আমার আগে কিনলে করলি না?
আগে কি বলার সময় দিছো? প্রতিদিন তো একলা একলা রিক্সা করে পাঠাই দিছো।
ওই পোলা কই? ওর লগে আমার কথা সর কই পামু?
ওই সামনে একটা জায়গা আছে, ওখানে প্রতিদিন দাঁড়ায় থাকে।
ওরে আচ্ছা তুই একটা কাম কর, তুই ইয়া তুই আগে যা, তোর যেটা করতে সেটা হন, যা, আমি আছি পিছিয়ে পিছিয়ে যা, পিছিয়ে তাকাবি না তুই। এমনভাবে যা, তুই একা যা তুই।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে ওরা দোরা কথা আছে।
ভাই কি কথা ক?
না ভাই, কিছু না ভাই, কিছু না ভাই,
কোন শহরের মাইয়া লাগে উড়া দুরা, তুই তো একটা উড়া দুরা।
কিছু না ভাই,
হুম, তোর গুড়া গুড়া বানাবো। তুই কি করলি এটা?
ভাই সরি ভাই, সরি ভাই,
কি কথা তোর? কি কথা ক?
ভাই কথা সরি ভাই, সরি ভাই, সরি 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 ভাই,
ক কথা ক, না কথা ক, দে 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 দে। আরবি আর দাঁড়াবি জায়গায় আর কি কারেন্ট দিছিস এটি?
না না ভাই, না ভাই।
হ্যাঁ ক, কোন শহরের মাইয়া আর তুই যে হিরো তোর আমি তোর মাইয়া লামু যা।
ধরেন ময়লা ছেলে চশমা তোমার কাজে লাগবে, পরে একটু ভাব নিতে পারো। আমি তাহলে এখন থেকে একা একা যাইতে পারবো।
কি হইছে ভাই?
হাসি, এটা কোনো কথা? আমি কখন থেকে তোমার ফোন দিতেছি, খুঁজতেছি ভাই।
তা আমিও তো এটা কোনো কথা, একটা মানুষ মানুষ এতবার ফোন করে,
আশিক, আমি অনেক বড় একটা ঝামেলার মধ্যে পড়ছি ভাই।
আপনি নিজে একটা ঝামেলা, ঝামেলার মধ্যে কি থাকবেন আপনি? আপনার মাইসের ঝামেলা ফালান, হয়েছে কি
মানে ওই যে আমার দশ লাখ টাকার যে ঝামেলাটা না, ওইটা।
ভাই? আমি তো আপনার কইছি, মানে আমার পক্ষে আপনার দশ টাকা দিয়ে হেল্প করা সম্ভব না।
আরে ভাই, টাকা পয়সা দিয়ে হেল্প করা লাগবো না। ওই যে বিপ্লব ভাই আমার তো টাকাটা পায় না, তো আমার তো ধরে লয়ে গেছিল, তো আমরা হেনে
মারছিল,
মারার অবস্থা হয়েছিল। ফাইসাল গিয়া সাত দিনের ডেট নিয়ে দিছিল যে সাত দিন পর আমি টাকাটা ফেরত দিব। আমি তখন টাকাটা মানে ম্যানেজ করতে পারিনি, এমন করতে ফেরত দিব। কারণ তুমি যদি ফাইসালের কই আমার ডেটটা একটু বাড়ায় দিতা, তাহলে আমার অনেক উপকার হইতো ভাই।
ভালো হয়েছে না আপনি দিতে না পারলে ফসল বেড়ে ধরবো, হ্যাঁ মারবো, সমস্যা কি?
মানে এরকম কোনো কথা ভাই, তুমি একটু তুমি একটু ফাইসালে কইলেই কাজটা হয়ে যায় ভাই।
না আমি করলে তো কাজটা হইব, এটা তো আমি নিজেও জানি। কিন্তু আমি কিনলে করো। আপনার মেয়ে আমার বাপের দায়িত্ব দিছে একটা ফ্ল্যাট দেওয়ার লিগা, আপনি দেখছিলেন? ওইটা তো আপনার যদি দেখতেন আপনি তো দুই চার লাখ টাকা ধান্দা করতে পারতেন না।
আরে বাবা, গেছিলাম তো তুঙ্গ বাসায়, তোমার আব্বা বলে তোমার চাচাতো ভাইয়ের টাকা ধার দিয়ে রাখছে, এই টাকা ফেরত দিতেছে না। আসি এটা কেমনে কইলা যায় তুমি আমার হেল্প করতে পারবে না? আমি তোমার হেল্প করি নাই, তোমার চাকরিটা আমি ঠিক করে দেই নাই।
আপনি আমার ঘন্টা হেল্প করছেন মিয়া। আর চাকরির কথা কইছেন, চাকরির মধ্যে পড়ছে ওইটি পিয়নের চাকরি, দারোয়ানের চাকরি, এগুলা আপনার নজর ঠিক করেন, আপনার নজর বহুত ছোট।
ওইগুলো ভুলে যাও আশিক, আমার তুমি এই বিপদ থেকে একটু রক্ষা করো। তুমি খালি ফাইসাল একটু বইলে আমার ডেটটা একটু বাড়ায় দাও না ভাই, প্লিজ ভাই, আমি এই উপকারটা করো ভাই।
মানে মানুষের উপকার করার লাগে ঢাকা শহরে আইছি, মানে উপকার যে করুম কেমনে কি আমি কিচ্ছু বুঝতেছি না। ফয়সাল ভাইরে তো আসলে ভাই আমি যতটা চিনি ফয়সাল ভাইরে, হ্যাঁ ফয়সাল ভাই উনি খুব রাগী মানুষ, কিন্তু আমি গ্রামে যা দেখছি বাবারে বাবা কঠিন রাগী। হ্যাঁ রে ম্যানেজ করা যাবো, কিন্তু হইছে কি ভাই ওনার কাছে চামু গাড়িটা লইয়া তেলটাও তো নাই, তেল লাগলে আর খালি তো যাওয়ান যাবো না। ম্যানেজ যেহেতু করুম একটা মানুষের তো ভাই সেরিং দিতে হইলে কি ভাই খাওয়াইতে হবো না, আপনি আমার না খাওয়ালেন আমি বুঝতেছি আপনি দুঃখের বিষয়টা, দেড়া তো আপনি না খাওয়া রাখতে পারুম না। যদি ফল টল যদি লইয়া যায়, ছানা মানা যদি লইয়া যায়, সব মিলে তো আপনার ভালো একটা খরচ হবে। আপনি এক করেন, আমি ডেট বেড়া দিতেছি, এক মাসের ডেট আমি লওয়াই দিতেছি, আপনি এখন দশ হাজার টাকা দেন।
দশ হাজার টাকা আমি কই পাবো এই বিপদের মধ্যে? কি কইলা যে দশ হাজার টাকা আমি করতে আনবো এখন?
আরে ভাই গাড়ির মধ্যে তেল ভরতে হইবো আমার মিনিমাম নিলে চার থেকে সাড়ে চার হাজার টাকা, তারপরে আমার ফল ফুটগুলো আছে না, হাবি জাবি আছে না, একটা মানুষের বাসায় যাবো হলো খালি তো যাওয়া যাবো, একটা বড় একটা প্রজেক্ট লয়ে যেতেছি এটা।
এত টাকা তো আমার কাছে নাই আশিক, আমি তো এমনিতেই বিপদে আছি।
আচ্ছা পাঁচ হাজার টাকা দেন, দেখতেছি তেল লাগবো না, দরকার হলে আমি কষ্ট করে যাবো।
পাঁচ হাজারও নাই আমার কাছে।
তো জানেন আপনি জান আমার কিনলে এখন ভাই আমি পারবো না,
আচ্ছা আসি আশিক আশিক শোনো একটা কথা কই, যে এটা এটা আছে, এটাতে একটু ম্যানেজ করো, যাও একটু যাও।
এত টাকা লাগবো না, অনেক টাকা, এটি বাকি আছে ভাই। আপনি বিশ ত্রিশ টাকা দেন, এর লোক একটা পারুটা কলা কিনে লয়ে যাই, দেই সেরিং দিতে কিনে কি দিলেন আপনি এটা?
আশিক আমার কাছে আর টাকা নাই, তুমি এটাতে একটু ম্যানেজ করো না ভাই। আর তোমার কাছে ভাঙতে বিশটা টাকা দাও, আমি বিশ করে একটু বাসায় যাবো।
চারশো আশি টাকা দেন,
আশেপাশে তো দোকান নাই ভাঙাবো থেকে,
তাহলে আইতে যান,
তো তোমার কাছে বিশ টাকা নাই?
আমি নিজে আইতে আইছি, গাড়িতে তেল নেই।
ঠিক আছে যাও তো, তুমি একটু ফাইসাল একটু বুঝে
তা আপনি যান
একটু বুঝে করো। হ্যাঁ
বেলন তো ভাই।
আর না না ঠিক আছে ভাই, ঠিক আছে।
তিন দিন কষ্ট করলে চার দিন চলতারো।
আমার জানো আশিক ভাই কি করছে?
কি করছে? হ্যাঁ
তোমার কতবার করে কইলাম যে আশিক ভাইরে আমার সাথে পাঠানোর দরকার নেই, আমি একলা একলা যাইতে পারবো। আশিক ভাই রাস্তাতে যাওয়ানোর সময় এক পোলারে মারছে ধইরা।
কেন আশিক পনেরো মার্চ কেন?
আরে ওই পোলা প্রতিদিন আমার ডিস্টার্ব করে আর আমার দেখলে খালি গান গায় আর কয় কথা আছে কথা আছে। আশিক ভাইয়ের এটা কইছে আজকে, আশিক ভাইয়ের তো মাথা মতো গরম হয়ে গেছে আর ওই পোলারে গিয়ে ইচ্ছা মতো মারছে।
এতদিন ধরে তোর আব্বার সাথে তুই যাইতেছস, কই কোনোদিন তো আমার কইলি না। তুই আশিকরে বলতে গেলি কেন? তুই জানাস না মাথা গরম।
আব্বার সাথে যখন গেছি তখন তো এরকম ডিস্টার্ব করে নাই।
আশিক কই এখন?
আমি তো জানি না, আমার কলেজ আনতে যায় নাই।
হ্যাঁ তুই একলা আইছস? ঝুমুর, ঝুমুর, দেখ আশিক কি কাণ্ড ঘটেছে, ওরা তো কলেজে আনতে যায় নাই, ও একলা আসছে। আর শোন, যার পথে নাকি অ্যাক্সিডেন্ট দুটা মারছে পথের মধ্যে।
দেখছো আপা, তোমার আমি বলছিলাম না যে আশিক ভাইয়ের সাথে আমারে পাঠায়ও না, আমি একলা যাই একলা যাই। আমি একলা গেলে কি এই ঘটনা ঘটতো? আর আশিক ভাই যে পোলারে মারছে, পোলা যদি আমার কোনো ক্ষতি করে ফেলায়?
আমি তো শুরু থেকে বলতেছিলাম যে তোরে আজকে আমি কলেজে নিয়ে যাব, তুই আর আমাকে শুনছস? তুই আশিকের লগে কলেজে যাওয়ার জন্য পাগল হয়ে গেছিস।
মাসুম, আশিক একটা ফোন দে, দেখ কই আছে, তাড়াতাড়ি ফোন দে।
হ মা। এই তুই কতক্ষণ ধরে কলেজের মধ্যে বসেছিলি? অনেকক্ষণ। ওহ, আমি দিতেছি, আমরা দিচ্ছি।
কতবার কইলাম যে ভালো করে চলবি, ঢাকা শহরে আসছস আবার যেন সে গ্রামের মতো অবস্থা নয়। আমি তো দেখছি আবার সে একই অবস্থা। তুই এখানে বসে আছিস কেন এখন? যা। তারে দেখলি মানুষ শুধু গান গায়, আর মানুষ খুঁজে পায় না।
এই লকেট হাসি, তোরা কি বাটপার বাবলি দিছিস নাকি? বাটপার বাবলি
আর কি করছে আপনার লাগে? আর কি বাটপারি করছে? আর ধরে লই আর গাড়াই কি করছে কর না আপনি আমার?
আরে ভাই একটা কথা বললে এগুলো কথা বলিস না, মারধর করলে কি সবকিছু সমাধান হবে?
না না, ওই আপনার লগে বাটপারি কি লিয়ে করবো?
আমার কথাটা তো শুনবি আগে। বাবলি বিপ্লব ভাইয়ের কাছে দশ লাখ টাকা ধার দিস, হুম, টাকা ফেরত দেয়নি, তো বিপ্লব ভাই তো তুলে নিয়ে আসছে, স্বাভাবিক। আসার পর সে বিপ্লব ভাইয়ের সামনে বসে বলছে ফয়সাল রাখতেন, ফয়সাল আমার পরিচিত ছোট ভাই, খুবই ক্লোজ ছোট ভাই, ওরা ডাকতেন, ও আমার ভালো মতো চিনে, আমি টাকা ফেরত দিয়ে দিব সময় মতো। এই বইলা সাত দিনের সময় নিয়ে বহুত চলে গেছে। এখন ফোনও ধরে না, দেখাও করে, খুঁজেও পাচ্ছি না ওরা ঘর। জানোস কই আছে?
ভাই একটা কথা বলি, আপনি কিছু মনে করেন না। না আপনি একটা শিক্ষিত মানুষ হইয়া অশিক্ষিত লোকের মতো কাজ করলে হবে না তো ভাইয়া। মানে আপনি জানেন বাবলি একটা বাটপার, ওর থেকে শুধু ওই বিপ্লব পায় না, অনেক মানুষ টাকা পায়। আপনি তার জামিনদার হতে গেলেন, একসাথে সময় দিলেন, এখন যদি ওর টাকা না দেয় টাইমলি, আপনার তো তুলে লয়ে যাবো, তখন তো বিপ্লবের লোক আমার ঝামেলা তৈরি হইব। আপনাকে হাত দিলে বিপ্লবের আমি মানে মেরে দিব না আমি।
আস্তে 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 আস্তে, মানে একটা মানুষ আমি চিনি, এটা সত্যি কথা।
ভাই চিনি বলে ভাই এটা তো হইতে পারে না, আপনি একটা বাটপার মানে
আস্তে
থামোস না, চিল্লিতেছিস কেন?
আমি তারা চিনি বললাম না, সে আমার চিনে, বিপদ আপদে তো আমি মানে সে তো কাজে আসে।
ওই কি আয় ভাই, ওই নিজে একটা বিপদ, ওই কেমনে আইবো? আর মানুষের বিপদে ফালায়, আপনারা ফালাইলেন না মাত্র।
এই তুই এরকম কেন নিমক হারাম কেন তুই? যে বাসায় আসিস সে বাসা ঠিক করে দিছে কে? বাবলি তো ঠিক করে দিছে। ও বিপদে কাজে আসলো না? তোর বাপ যে অ্যাপার্টমেন্ট কিনবে এটা খুঁজে বের করে দিছে কে?
না লকেট, আমি ভাইয়ারই কথার সাথে আমি একমত। আমি বাবলি ভাইয়ের মধ্যে কিন্তু এই জিনিসটা দেখছি, পাইছি যে উনি কিন্তু মানুষের বিপদে ঝাঁপায় পড়ে। দেখ তুই আশেপাশে যত মানুষজন আছে সবাই কিন্তু বাবলি বাবলি করে। বাবলির মতো কাজের ছেলে, কাজের পোলা কিন্তু পাওয়াটা টাফ এলাকার মধ্যে, এটা ঠিক। ভাই আমি বলি কি, মানে আপনি বিপ্লবের সাথে কথা বলেন, কথা বলা আমি জানি বাবলির পক্ষে সাত দিনে সাতশো টাকা দেওয়া সম্ভব না, সাত লাখ তো পরের, মানে দশ লাখ তো পরের হিসাব। আপনি সাত দিনের জায়গায় এক মাস সময় নেন এবং এটাও স্টার বলে দিবেন যে বিপ্লব ভাই এই যে আমি বাবলিকে নিয়ে আসছি, আপনি বনসুই রাখেন স্ট্যাম্পের মধ্যে, যদি এক মাসের মধ্যে না দেন আপনি মারেন কাটেন ভাই আমি কিছু জানি না, শুধু আপনি বাবলি ভাইকে এক মাস সময়টা নিয়ে দেন। এটা আমি আপনাকে রিকোয়েস্ট করলাম, আমি আপনার ছোট ভাই, আমি বাবলি ভাইয়ের পক্ষ থেকে আমি আপনার রিকোয়েস্টটা করলাম, প্লিজ। কিন্তু ভাইয়া আপনি এক মাস চুপচাপ থাকবেন না, ওরে প্রতিদিন ফোন দিবেন, টাকার কি হলো, টাকার কি হলো, টাকার কি হলো, আর প্রতিদিন একবার দুইবার দিবেন, বেশি দিলে আবার স্টক করতে পারে বা পালা যেতে পারে, এইটা না বুঝে বলা আর কি, বুঝছেন?
হুম, সেটাই করি, কারণ
ঠিক আছে না ভাই? হ্যাঁ
ফেরত দেওয়াও লাগে।
হ্যাঁ
হুম, ঠিক আছে, যদি দোকানে বুঝাই।
ঠিক আছে ভাই।
এই দাঁড়া, তুই আসি যার নাম শোনা মাত্র তুই বললি মারধর করবি, সেই আসি কি তুই বলতেছস আবার তার কাছ থেকে সময় বাড়ায় নিতে? কেন? সাত দিনের জায়গায় একটা মানুষকে আমি এক মাসের সময় কেন দিব?
না না আমি তো বলছি,
এই দাঁড়া, খুব ভালো করে চিনি তোর আমি। সত্য করে বল, তুই কি বাবলির কাছ থেকে কোনো ধান্দা করছস?
বুঝলাম না, মানে সব ঠিক আছে, আপনি আমার থাপ্পড় দিতেন আমার কষ্ট পেতাম না, আপনি এই কথা বলে আমার কষ্ট দিয়ে ফেললেন ভাই। মানে বাবলির মতো মানুষের থেকে আমি কি ধান্দা করবো? হ্যাঁ, বিপ্লবের পাওনাদার, বাবলি দেনাদার, আপনি হচ্ছেন জামিনদার, এই তিন দারের মাঝখানে আমি কি ধান্দা করবো ভাইয়া? হ্যাঁ মানে বুঝলাম, দুই চারশো পাঁচশো টাকা কি আমি ধান্দা করতে পারি নাকি? আপনি আমাকে চিনেন না আমি কেমন, আমার পরিবার কেমন?
তোর পরিবারকে বলে আমি চিনি না। এই তুই আমার কি হস সম্পর্কে, তুই আমার কি হস?
না এই জায়গায় তো কষ্টের বিষয় যে আমি আপনার কাজিন, আমি আপনার ছোট ভাই, আপনি কিভাবে বললেন যে আমি মানে ধান্দা মান্দা এগুলো এগুলা লকেট আমি কষ্ট পাইছি দোষ।
তোর ইমোশন এক মিনিট লাগে না তোর স্যাড হইতে, এক মিনিট লাগে না তোর এক্সাইটেড হইতে। তো একটা কথা লকেট, যদি বাবলি ইস্যু নিয়া নতুন করে কোনো ঝামেলা তৈরি হয়েছে তো দুজনে খবর করে দিল।
না আমি কি করলাম?
আপনি বুঝেন না আপনি কি করলেন? সকল ঝামেলায় দুজন একসাথে একসাথে থাকেন আপনারা। যদি কিছু হয়েছে ভাই বাবলি, খবর আছে।
তোর বাইরে না,
আমার বাইরের কথা বাদ দে, তোর মুখ কয়টা? হুম, এক মুখে কয় কথা কস? এই কস ভালো, এই কস খারাপ। কি করি? বিপ্লব ভাই পাওনাদার, বাপ হইতেছে দেনাদার, আমার বড় ভাই হইতেছে জামিনদার। তুই কোন দার? আমার তোমার দেশ তুই এনকার উপদেষ্টা। কয় টাকা ধান্দা করছিস বাপরির থেকে? সত্যি করে কর, বুকে হাত দে।
মানে তুই তো তোর ভাইয়ের মতো কথাবার্তা শিখে গেছিস রে। তোর ভাই তো মানে শিক্ষিত সার্টিফিকেট আছে, তুই শুধু মানে সার্টিফিকেটটা পাস নাই, নাহলে তুই তো ক্লাস দিতে পারটা।
তুই কয় টাকা ধান্দা করছিস এটা কর। এটা হলে কিন্তু ঝামেলা তৈরি হবে। ভাই কিন্তু থ্রেট দিয়ে গেছে, বুঝতেছিস না?
আমি টার্গেট হয়েছিলাম, ভাবলি আমি না খানি টাকা খামো, ওই সেটিমেন্টিং দিছি, দিয়া হালাপুতের কাছে টাকা ছিল না, ওই পাঁচশো মাত্র দিছে আর কি।
তাহলে পাঁচশো টাকা ফকিনের মতন আচরণ না করে ফেরত দিয়ে দিস, ঝামেলা আর ভাল লাগে না।
ঠিক আছে দিয়ে দিব, আমার কাছে টাকা নেই, পাঁচশো টাকা দিতে।
কইতে দিম।
এলে তো কইছি মিন আড়াইশো দিব মনে যা।
তুই বাড়িতে যাবি না, তুই জাহান্নামে যা, তোর কোন কেন বন্ধ রাখতে হবে?
কিরে, প্রতিদিন তোর জন্য খাবার টেবিলে বসে থাকা লাগে, প্রতিদিন। আমার তো বয়স হচ্ছে তাই না? খাওয়া দাওয়া তো ঠিক সময় করতে হয়। চল,
খাওয়া দাওয়া ঠিক সময় মতো করতে হয়, যাও তুমি খাও, আমার জন্য বসে থাকতে হবে কেন? আমার এখন খেতে ইচ্ছা করছে না, যাও তুমি।
ওকে ছাড়া আমি খাই।
ভাইয়া আমার এখন খেতে ইচ্ছা করতেছে না, যাও না তুমি একা একা গিয়ে খাও, যাও।
আমার দিকে তাকা, মন খারাপ
মেজাজ খারাপ।
কেন?
তুমি জানো ভাইয়া কি হয়েছে? ওই যে লকেট আর ফয়সাল ভাইয়া, ওরা দুইটাই একটা বেয়াদব, দুইজনই আমার সাথে এমন ভাবে কথা বলছে ভাইয়া, মানে আমি তোমাকে কি বলবো। আমাদের বাসায় থাকে সামান্য একটা ভাড়াটিয়া, আমার সাথে স্টুপিডের মতো কথা বলে, আমার সাথে লাউড কথা বলে, কত বড় সাহস তুমি একবার চিন্তা করতে পারো? মানে আমি তোমার ব্যাপারটা তোমাকে জানাইতেই চাই না, কিন্তু আমার মেজাজটা এত গরম হয়ে গেছে, মানে আমি বলে ফেলছি।
লকেট আর
ফয়সাল ভাইয়া,
লকেট তো একটা বেয়াদব, কিন্তু ফয়সাল তো ভদ্র। ফয়সালের লাউড ব্যবহার করছে
মানে আমি তোমাকে কিভাবে বলবো, আমার কান্না চলে আসছে ভাইয়া। ও আমার সাথে এমন লাউড, মানে দুইজনই আমার সাথে এমন লাউডলি কথা বলতে পারে না ভাইয়া।
তো হঠাৎ করে ওরা লাউড ব্যবহার করলো কেন? কি বলতে গেছিলি?
ব্যাপার হচ্ছে আমি শাওনকে খুঁজতেছিলাম, বাসায় গেলাম, শাওন ছিল না, তো লকেটের সাথে দেখা হইলো। লকেটকে আমি জিজ্ঞেস করলাম যে বাসায় গেছিলাম শাওনকে দেখলাম না, শাওন কোথায় গেছে? ও আমার সাথে আমাকে বলে কি আমি কি তোমার চাকর? হ্যাঁ, যে সবসময় তোমার অর্ডারে চলবো, কে কোথায় আছে না আছে এগুলো তোমাকে আমি বলে যাবো। ভাইয়া তুমি চিন্তা করছো আমি তো সামান্য একটা কোয়েশ্চেন করছিলাম না। তারপর ঠিক আছে ওর কথাটা, ওর চ্যাপ্টারটা আমি ক্লোজ করলাম। তারপর ফয়সাল ভাইয়ের সাথে আমার দেখা হইলো, ফয়সাল ভাইকে যাই আমি জিজ্ঞেস করলাম যে ভাইয়া লকেট আমার সাথে বেয়াদবি করছে, আমি সামান্য একটা কোয়েশ্চেন করছিলাম দেখে, তো ঠিক আছে ও তো আমাকে উত্তর দিল না, তাহলে আপনি একটু বলেন শাওন কোথায় গেছে। সেম ফয়সাল ভাইও আমার সাথে লাউড হয়ে গেল। ফয়সাল ভাই আমাকে বলে তোমার শাওনের এত কি দরকার, শাওন কোথায় গেল না গেল। মানে আমি কি বলবো, আমি আমি খুব হতাশ হয়েছি ভাই, আমার খুবই মন খারাপ হয়েছে।
আচ্ছা, ওদের কাছে যে এরকম উল্টো পাল্টা প্রশ্ন করলে লাউড হবে না ওরা? এখন আমাকেও একই প্রশ্ন করছিস, এখন কি আমি লাউড হব? আচ্ছা, এত শাওন শাওন কেন? হ্যাঁ, শাওনের ফোন নাম্বার, শাওনের ঠিকানা এগুলো আমি কেন রাখবো?
তুই যদি আমার শান্তি চাস তো তুই এই বাসা ছাড়, আমি এই অশান্তি নিয়ে আর থাকতে পারতেছি না, তুই যা বাসা থেকে বাইর হ।
বড় বোনের কি দায়িত্ব পালন করছস? তুই একটা ফাজিল একটা মাইয়া।
আমি তো বুঝি নাই যে আম্মা এত রাগ করবে। আমি তো আম্মারে জাস্ট এমনি কথাটা কইছি, তো না আশিক ভাই একটু বকা দিব আর আমি মজা পাবো।
ফয়সাল ভাই বলছে সব প্রেম প্রীতি না করতে, পড়ালেখায় মনোযোগ দিতে। আমিও চিন্তা করছি আসলেই তো যারে আমি আসলে ভালোবাসি সেই আমার ভালোবাসে না।